খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তখন মুসলমান হননি। উহুদের গিরিপথে তিনি ঘাপটি মেরে বসেছিলেন। যখন ওই গিরিপথের সাহাবীরা উহুদের প্রথম বিজয় পেয়ে বাইতুল মাল কালেকশনে আসলেন, ওদিক দিয়ে ঢুকে বললেন খালিদ বিন ওয়ালিদ এক আক্রমণে রাসূলের দাঁত শেষ। উহুদের গর্তে পড়ে গেলেন রাহমাতাল লিল আলামিন। চারিদিকে ছুটোছুটি শুরু হলো। কাফেররা প্রচার করলো কাদ কুতিলা মুহাম্মদ, কাদ কুতিলা মুহাম্মদ। উহুদ থেকে মাত্র 3.5 কিলো মাইল দূরে হলো মদিনা। মদিনায় প্রচার হয়ে গেল মুহাম্মদ বাড়িতে নেই, মুহাম্মদ দুনিয়া থেকে শহীদ হয়ে গেছেন, দুনিয়াতে নেই। হানজালা কিসের বিবি আর কিসের কি, বিবিকে ছুঁড়ে ফেলে দৌড় মারলেন উহুদের ময়দান, ঝাঁপিয়ে পড়লেন তলোয়ার নিয়ে। সন্ধ্যার আলো ঘনিয়ে এসেছে, হানজালা কাফের মেরে শহীদ হয়ে গেলেন। মাগরিবের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হলেন। উহুদের গর্তে যখন তিনি পড়েছিলেন, তালহা রাদিয়াল্লাহু আনহু ওনার উপরে ছিলেন। 80টা তীর তালহার পিঠে বিদ্ধ হয়েছে। রাসূল বললেন, ইয়াউমুল উহুদ ইয়াউমুত তালহা, উহুদের দিন তালহার দিন। তালহা একা পিঠে 80টা তীর নিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে রক্ত ঝরছে, উহুদের পাহাড় কাঁপা শুরু করলো। রাসূল বললেন, উসকুনি ইয়া উহুদ, হে উহুদ তুমি থেমে যাও, তোমার উপরে দুইজন শহীদ আর দুইজন গাজী আছে। আল্লাহু আকবার। চায়ের খলিফার ভবিষ্যৎবাণী করছেন রাহমাতাল লিল আলামিন। দুইজন শহীদ ওসমান এবং ওমর ফারুক, দুইজন গাজী আলী এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু। উহুদ থেমে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শহীদদেরকে একত্রিত করো, শহীদদের গোসল দেওয়ার কোনো প্রচলন নেই, এই রক্ত সহ কিয়ামতের ময়দানে উঠবে। শহীদ হতে চান তো? চান তো? কোন নবীর উম্মত আপনারা? 10 বছরে যিনি 80টা যুদ্ধ পরিচালনা করেছেন, 27টা যুদ্ধে নিজে সেনাপতি ছিলেন। কোন ঠান্ডা নবীর আমরা উম্মত নই। যেমনই তিনি রহমদিল, তেমনই তিনি অগ্নি শর্মা। ইসলামকে রক্ত চক্ষু দেখাবা, আমরা সেই চক্ষু আস্ত রাখবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাশগুলো হাজির করো। হানজালা রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী উহুদের মাঠে চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জানি শহীদদের গোসল দিতে হয় না, কিন্তু আমার হানজালার ফরজ গোসল হয়েছে, আপনি তাকে গোসল ছাড়া তার জানাজা দিবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা হানজালার লাশটা খুঁজে বের করো। সন্ধ্যার আলো আধারিতে বোঝা যাচ্ছে না। সাহাবায়ে কেরাম অনেক খুঁজে, ওনার হাত একখানে পা একখানে। বিবি বললেন, এই আমার হানজালার শরীর। হানজালাকে একত্রিত করা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পানি আনো গোসলের জন্য। জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, জান্নাতের পানি দিয়ে আল্লাহ হানজালার গোসল করিয়ে দিয়েছে।
কয়েকজন সাহাবীর সন্দেহ হলো, তিনারা হানজালার লাশের কাছে গেলেন। তিনারা বললেন, আমরা হানজালার শরীর থেকে জান্নাতের খুশবুদার পানি টপ টপ করে ওহুদের ময়দানে পড়তে দেখেছি। আমরা সেই সৌভাগ্যবান যুবকদের মধ্যে শামিল হতে চাই তো। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী আলাইহিস সালাম, আপনার উপরে যা নাজিল হয়েছে সবটার উপরে ঈমান আনতে হবে। নবী রক্ত দিয়েছেন, আমরাও রক্ত দিতে রাজি। নবী জিহাদ করেছেন, আমরাও জিহাদ করতে রাজি। নবী সামাজিক কাজ করেছেন, আমরাও করতে রাজি আছি। নবীর মদিনাতে একটা না খেয়ে মারা যায়নি। নবীর মদিনাতে যারা ছিলেন সবার মধ্যে রাসূল আমভাবে ঘোষণা করেছেন, যাদের ঋণের বোঝা আছে আমি তাদের ঋণের বোঝা আমার ঘাড়ে তুলে নিলাম। যারা আমার মদিনাতে ঢুকবে পাঁচটা জিনিস তাদেরকে ফ্রি করে দিলাম: অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, এই পাঁচটা ফ্রি। এখান থেকে আজকে সমাজ কল্যাণ রাষ্ট্রের যে পরিকল্পনা ইউরোপ আমেরিকা নিয়েছে, সব নিয়েছে মদিনা থেকে। আল্লাহ আমাদেরকে রাসূলের সেই জিনিসের উপর ঈমান আনার তৌফিক দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নিজে পেট ভরে খায় তার প্রতিবেশী না খেয়ে থাকে সে মুমিন। এই প্রতিবেশী মুসলমান হওয়ার কথা বলেন নাই। মান আশবা নাফসাহু ওয়া জারুহু যায়, যে নিজে পেট ভরে খেলো তার প্রতিবেশী অভুক্ত থাকলো সে মুমিন না। এই জন্য রাসূল যখন মসজিদে যেতেন এক রাস্তা দিয়ে যেতেন, আরেক রাস্তা দিয়ে ফিরে আসতেন। যাওয়ার সময় দুই পাশে দেখে যেতেন কেউ নিরন্ন মানুষ, is there any person who are starving, কেউ কি আছো ক্ষুধায় কষ্ট পাচ্ছ, তাকে আস্তে করে হাত দিয়ে ধরে রাসূল সাথে নিয়ে যেতেন। এমনকি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, তিরমিজির সহিহ বর্ণনা, আমি সারাদিন না খাওয়া, আমি ওমর ফারুককে লম্বা করে সালাম দিলাম, তিনি সালামের উত্তর নিয়ে চলে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সালাম দিলাম, তিনি উত্তর নিয়ে চলে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখে আগে আমাকে সালাম দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবে না, এটা বাড়ি গিয়ে বললেও হবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ গুলো এগুলো আমাদের প্রোটেকশন, এগুলো বেশি পড়বেন। কিয়ামতের আগে রাসূল বলছেন এগুলো মানুষের ক্ষুধা নিবারণ করবে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে মানুষের পেট আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দিবেন। দাজ্জালের একটা বড় হাদিস আছে, সেই হাদিসের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বললেন। তো তাসবিহ বেশি করে পড়বেন। ফাসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসিলা উযকুরুল্লাহ যিকরান কাসীরা। 24 ঘন্টা একজনের জিকির করবেন। তিনি কে? যখনই কেউ আল্লাহ জিকির করে তার সাথে থাকেন কে? তো যার সাথে আল্লাহ থাকে তার কোনো বিপদ হয়? কখনো হয় না। আবু হুরায়রাকে আগে সালাম দিলেন রাসূল, দিয়ে বললেন সারাদিন বোধহয় কিছুই খাও নাই, আমার সাথে নামাজ পড়ে আসো। নামাজের পরে রাসূলের সাথে গেলেন, মা আয়েশাকে জিজ্ঞেস করলেন ঘরে কি আছে? মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন এক গ্লাস দুধ আছে। কয় গ্লাস? কয় গ্লাস? রাসূল বললেন আবু হুরায়রা, যত মানুষ না খাওয়া আছে সবাইকে খবর দাও।
আবু হুরায়রা বললেন, মনটা বড় খারাপ, এক গ্লাস দুধ আমি খামু কি মানুষের দেবো কি? তাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গিয়ে সবাইকে ডেকে আনছে। রাসূল বললেন সাল্লাল্লাহু এশতে বিয়া আবা হুরায়রা, আবু হুরায়রা তুমি আগে খাও। আবু হুরায়রা বললেন সারাব হাত্তা সাবেআত বাতনি ফামি কুল্লাহ, আমি পান করা শুরু করলাম, আমার পেট চোখ নাক সব যেন দুধ দুধে ভরে গেল, কিন্তু যেখানে দুধ সেখানেই আছে। এবার বললেন তোমরা সবাই খাও, সবার শেষে খেলেন রাহমাতাল লিল। এই হলো দেশের শাসক। ইসলাম আলার যদি শাসক হয় তারা কখনো আগে খাবে না, আগে খাবে গরিবেরা, ঠিক তবে ঠিক? আর যেখানে ইসলাম থাকে না, নেতারা খায়, গরিবরা উপোস থাকে। নেতা একটারও পেট খালি নাই, কিন্তু কথা কন না কেন? নরসিংদী অবশ্যই কাম হয়নি, নরসিংদীর মানুষ বুঝতে মারা ভালো মানুষ সব। হা হা, কি লুটপাট হয়েছে, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাইয়েদনা হানজালা রাদিয়াল্লাহু আনহু উহুদের ময়দান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিয়ে করেছি, বাসর হয়নি। মেয়েদের অধিকার আছে না নাই? আমার অনেক মায়েরা এসেছে, কামরুল যদিও কোনো জায়গা রাখে নাই, মেয়েরা আসবেই আমাদের কোরআনের মাহফিল, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ সব মাকে কবুল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হানজালা, তোমার বাসর করো বিবির সাথে, ওহুদের সওয়াব আল্লাহ তোমাকে বাসর ঘরে দান করবেন। চূড়ান্ত কথা বলছি। অবিল আখিরাতে হুম ইউকিনুন, কিয়ামতের ময়দানে আমাদেরকে সবাইকে যেতে হবে, ঠিক কি না? পাঁচ ওয়াক্তে নামাজে পড়ি, মালিকি, জোরে বলেন মালিকি, এটা কোন দিন? কোন দিন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহার তাফসীর করছেন, এক বেদুইন বসে রাসূলের তাফসীর শুনছেন। রাসূল পড়ছেন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। বেদুইন হেসে দিয়েছে। রাসূল বলছেন তুমি হাসলা কেন? বলছে আমি বুঝেছি। কি বুঝছো? বলছে আল্লাহ আমারে কিয়ামতে মাফ করে দিবে। কিভাবে বুঝলা? মালিক ইয়াউমিদ্দিনের আগে বলছেন আর রহমানের রাহিম। আপনি একটা বিচারকের কাছে গেলেন, একটা কোর্টে গেলেন, যাওয়ার আগে আপনি শুনলেন কোর্টের বিচারপতি খুব রহমদিল, সবাইকে মাফ করে দেন, আপনার মধ্যে আশার সঞ্চার হবে কি হবে না? আল্লাহ বলছেন আর রহমানের রাহিম, আমি সবচেয়ে রহমত আলা রহমান লিদ দুনিয়া রাহিম লিল আখিরা। দুনিয়াতে সবার জন্য আল্লাহর রহমত আছে, ঘুষখোরের উপরে আছে না নাই? কথা কন না কেন? সুদখোরের উপরে আছে না নাই? চাঁদাবাজের উপর আছে না নাই? তাদেরকে খেতে দেন, পড়তে দেন। যারা হাজার মুসলমানকে মেরেছে, ফিলিস্তিনে আমার ভাইদেরকে মারছে, তাদেরকেও আল্লাহ খাওয়া দেন, ঠিক না বা ঠিক? দুনিয়ার জন্য তিনি রহমান, কিন্তু আখিরাতের জন্য তিনি শরীফ। কোথায় যাও?
রোকন ভাই আসছে, আনতে গেছে।
কোথায়? রোকনটা নিয়ে আস।
সামনে আছে।
বেদুইন বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি মালিকি ইয়াউমিদ্দিনের আগে পড়ছেন আর রহমানের রাহিম, অতএব আমার ইয়াকিন হয়েছে কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে রহম দিবেন, মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। রাসূল হেসে বললেন, আসল বুঝতে বুঝেছে এই বেদুইন। আল্লাহু আকবার। সেই জন্য আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হওয়া যাবে, কিন্তু সব সময় চোখের সামনে রাখতে হবে আখিরাত। সাইয়েদনা ওমর ফারুক বলতেন, একজন লোক যদি জান্নাতি হয় আমি হয়ে যেতে পারি, আর একজন লোক যদি জাহান্নামী হয় আমি হয়ে যেতে পারি। ওমর ফারুক বলতেন, আহলাউ কুনতু আতিরো, আমি যদি পাখি হতাম। সাইয়েদনা আবু বকরের মতো লোক কতবার জান্নাতের সুসংবাদ পেয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলছেন, জান্নাতের 8টি দরজা। কয়টি? এক এক দরজা থেকে এক একজনকে ডাকা হবে। যার নামাজ সুন্দর তাকে নামাজের দরজা থেকে ডাকা হবে, যার সওম সুন্দর সওমের দরজা থেকে ডাকা হবে, যার দান খয়রাত ভালো ওখান থেকে ডাকা হবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, এমন কি কেউ হবে নাকি যাকে জান্নাতের প্রত্যেক গেট থেকে ডাকা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিয়ে বললেন, আমার মনে হয় সেই ব্যক্তি তুমি হয়ে যাবা। আরো আস্তে কন্যা সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজকে কে তাহাজ্জুদ পড়েছো? আবু বকর সিদ্দিক সবার আগে হাত তুললেন। আজকে কে জানাজায় হাজির হয়েছো? তিনি হাত তুললেন। আজকে কে রোগীর সেবা করেছো? তিনি হাত তুললেন। আজকে কে কর্জে হাসানা দিয়েছো? তিনি হাত তুললেন। আজকে কে নফল রোজা করেছো? তিনি হাত তুললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই কাজটা কাজ যে করবে সে জান্নাতি হয়ে যাবে। করতে পারবেন তো এগুলো? জামাত ইসলামের সিলেবাসের মধ্যে এগুলো নাই। চতুর্থ নাম্বারে কি ঘর? পঞ্চম, হ্যাঁ পঞ্চম কি? দাওয়াতি কাজ। দাওয়াতি কাজের মধ্যে কর্মী যোগাযোগ, সদস্য, এরপরে সামাজিক কাজ, এগুলোর একটা হিসাব করে আপনি জমা রাখবেন। এই রিপোর্টটা এই জন্য। এরপরে আত্মসমালোচনা আছে, আপনি কার মাথায় বাড়ি দিছেন, কারে কদ্দুর উপকার করছেন, ক্ষতি করছেন, এগুলো একটা টালি সেখানে করা হয়। এরকম বাজ বিচার করা সংগঠন পৃথিবীতে বোধহয় আরো 10টা আছে। কথা কন না কেন? বাংলাদেশে এরকম বহু পীর আছে নামাজ পড়েন, জানেন না বোধহয়। হ্যাঁ, বহু পীর আছে দাঁড়িয়েও নাই, মোসও নাই। কিন্তু এখানে প্রত্যেকের হিসাব আছে না নাই? আখিরাতটা চোখের সামনে রাখবেন। সূরা ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। প্রত্যেককে কার সামনে দাঁড়াতে হবে? প্রথম হিসাব কিয়ামতে কিসের হবে?
আরো জোরে বলেন, নামাজ। নামাজ সুন্দর, আখিরাত সুন্দর, ঠিক না বা ঠিক? এবার রাসূল বললেন, লা ইয়াজালু কাদামা বানি আদম হাত্তা ইউসালু আন খামস। পাঁচটা জিনিসের উত্তর দেয়া ছাড়া কোন মানুষের পা আল্লাহ নাড়াতে দিবেন না। হায়াতুকা ফিমা আবলা, শাবাবুকা ফিমা আফলা আফনা। তোমার জীবন কোন পথে কাজে লাগিয়েছো, তোমার যৌবন কোন পথে খরচ করেছো, মিন আইনা ইকতাসাবাহু, কিভাবে কামাই করেছো। আল্লাহ জিজ্ঞেস করবেন কিভাবে কামাই করেছো। আমি উঠে বলবো, আল্লাহ আমি তো রাজনীতি করতে করতে কোনো ব্যবসা করতে পারি নাই, পলাশে যত মিল ছিল সবগুলো থেকে চাঁদাবাজি করছে। আল্লাহ খুশি হয়ে যাবে, কি বলেন? আরো আসতে কর না, কি করবেন? কি করবেন? কোথায় থেকে পয়সা কামাই করেছো, কোথায় খরচ করেছো? হারামের কাম, হারামের পয়সা কখনো হালালে খরচ হয় না। কামাই হারাম, খরচও করে হারামে, ঠিক না বা ঠিক? আপনারা দেখবেন যাদের কাছে ইসলাম নাই তাদের কাছে মদ আছে না নাই? আরো ভালো ভালো জিনিস তাদের কাছে আছে না নাই? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। কোথা থেকে খরচ করেছো, কামাই করেছো, কোথায় খরচ করেছো, 5 নাম্বার উত্তর দিতে হবে যে জ্ঞান আমি দিয়েছি এটা কতটুকু, এটা অনুযায়ী আমল করেছো। আজকে থেকে চোখের সামনে আমরা আখেরাত তাকবো। আল্লাহ তৌফিক দান করেন। আখেরাত তাকলে হবে কি?